এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে সরাসরি ১ মিনিটের মধ্যে গাছ কেটে রস বের করা দেখাবো। এই গাছটা কিন্তু ১৫ থেকে ২০ দিন আগে এই গাছের যে ডেগোগুলো থাকে সেই ডেগোগুলো পরিষ্কার করে এই গাছটা এমনি সাধারণভাবে কিন্তু পরিষ্কার করা হয়েছিল। তারপরে ১৫ থেকে ২০ দিন পরে আজকে কিন্তু প্রথম এই গাছের কাট দেওয়া হচ্ছে। শুধু আজকে না, এই বছরের আজকে প্রথম কাট দেওয়া হচ্ছে। ১ মিনিটের মধ্যে কিভাবে রসটা বেরোয় এই গাছ থেকে আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো। এক সাইডে কিন্তু প্রথমে কাটছে, আরেক সাইডে কিন্তু বাকি আছে, এবার আরেক সাইডে কাটতে যাচ্ছে। এবার দেখেন, এবার এই সাইডটা কাটা শুরু করেছে, চার্জ দেওয়া শুরু করলো। এবার দেখেন অলরেডি কিন্তু হালকা হালকা বোঝা যাচ্ছে এই সাইডটা কিন্তু গলা শুরু করে দিয়েছে। এই সাইডে কিন্তু অলরেডি রস পড়া শুরু হয়ে গেছে। আর এই সাইডটাও কাটছে। এই সাইডটা কাটার পরে যখন নলিটা মারবে তখন আপনারা আরও স্পষ্ট বুঝতে পারবেন যে রসটা কিভাবে বেরোচ্ছে। এবার দেখেন নলিটা মারা শুরু করে দিল। এটা কিন্তু একটা বাঁশের তৈরি নলি। এই নলির মাধ্যমে এই গাছ থেকে যে রসগুলো পড়ে সেই রসটা একত্রিত হয়ে এক জায়গায় নলির মাধ্যমে ভাঁড়ে এসে পড়ে। দেখেন এটা কিন্তু মাত্রই এই নলিটা দেওয়া হলো। সরাসরি দেখেন কতটুকু সময়ের মধ্যে আপনারা এবার সরাসরি দেখতে পারবেন যে এই দেখেন সরাসরি শুরু হয়ে গেছে। কতটুকু সময় লাগলো। এর আগে কিন্তু হালকা হালকা ঝরছিল, তখন আপনাদেরকে মানে ভালোভাবে দেখাতে পারিনি, তখন বোঝা যাচ্ছিল না। কিন্তু এবার দেখেন নলিটা মারার সাথে সাথে টপাটপ কিন্তু রস পড়া শুরু হয়ে গেছে। আপনাদের সরাসরি প্রমাণ দেখালাম।